এই শীতে যে কোনো ভর্তাই যেন অমৃতের মতো লাগে, তাই আমিও আজকে ভর্তা বানিয়ে ফেললাম, বেগুনের ভর্তা। তো কী বানাবো ভাবছিলাম, কোন ভর্তা বানাবো, তো বেগুন ভর্তাটাই বানিয়ে ফেললাম। প্রথমে বেগুন ভাজি করছিলাম, তারপর ভাবলাম বেগুন ভর্তাই বানিয়ে ফেলি। তারপর বেগুন ভাজি করে সুন্দর মতো শুকনা মরিচ টেলে নিয়ে তারপর পেঁয়াজ দিয়ে ভালো মতো মেখে নিলাম। মেখে আমি ভর্তাটা বানিয়ে ফেললাম। এই শীতে দুপুরবেলা যদি একটু গরম গরম ভাতের সাথে ভর্তা হয় আর কিছুই লাগে না, আমার ভর্তা হলেই চলে, এত মজা লাগে। আর ভর্তাটা যে এত মজা হয়েছে, আপনারা বাসা যারা বানিয়ে খান তারাই একমাত্র বুঝতে পারবেন যে ভর্তা কত মজা লাগে।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger.